আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সরদার অভিক, সবাইকে স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে স্বাগতম। কিছুক্ষণ আগে এনসিটিবির ওয়েবসাইট থেকে তোমাদের এসএসসি ছাব্বিশ যারা আছো, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে ক্লাস টেনে তোমরা যারা আছো, তোমাদের কিন্তু পুনর্বিন্যাসকৃত সিলেবাসটা কিছুক্ষণ আগে, আজকে আঠাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, এই কিছুক্ষণ আগে পাবলিশ করা হয়েছে। তো আমরা এখন তোমাদের সাথে সেই সিলেবাসটা জানার চেষ্টা করব, কারণ এটা নিয়ে তোমাদের অনেক বেশি একটা আগ্রহ, তোমাদের সাথে সাথে আমাদেরও অনেক একটা আগ্রহ ছিল সিলেবাসটা কিরকম ভাবে বা কি কি দিতে পারে, ঠিক আছে? তো তোমরা কিভাবে এই সিলেবাসটা জানতে পারবা, তোমাদেরকে আমি সহজ পদ্ধতি বলি, আমাদের উপর নির্ভর হতে হবে না, তুমি নিজে জানতে পারবা। তোমরা গুগলে যাবা বা তোমরা যেখানে ইয়া ওয়েবসাইট সার্চ দাও সেখানে যে তোমরা জাস্ট এনসিটিবি লিখবা, গুগল থেকে এনসিটিবি লিখলেও চলবে, এনসিটিবি, তারপর গুগলে সার্চ দিলে প্রথমে যে অপশনটা আসবে ওইটাতে ঢুকবা। ঢুকলেই শুরুতে তোমরা দেখতে পারবা এনসিটিবি এর ওয়েবসাইটটা ওপেন হয়ে আছে, ঠিক আছে? তো আমি যদি দেখাই, এই হচ্ছে আমাদের এনসিটিবি এর ওয়েবসাইট। তো ছাব্বিশ এইরকম একটা নোটিশ পাবা যে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা যারা দিচ্ছ তাদের একটা পুনর্বিন্যাসকৃত সিলেবাস। তো এখানে তোমাদের সব সায়েন্স, কমার্স সব সব কিছু তোমাদেরকে এখানে বর্ণনা করা হয়ে গেছে। তো আমি বেসিক্যালি হচ্ছে এখন সায়েন্সদের নিয়ে আলোচনাটা করব। তার আগে আমরা একটু দেখি যে কি কি আসছে। আমরা যদি প্রথমে সিলেবাসটা পরে দেখি, আগে দেখি যে তোমাদের আহ পরীক্ষার প্রশ্নের ধরন আর নাম্বার বন্টনটা কেমন হতে পারে। তোমাদের যেমন বাংলা পরীক্ষাটা হবে, তোমাদের এখানে দেখতে পারবা যে সৃজনশীল প্রশ্ন হবে পঞ্চাশ মার্ক, আর বর্ণনামূলক প্রশ্ন বিশ মার্ক, বহু নির্বাচনী প্রশ্ন হবে তিরিশ নাম্বার। তার মানে আমরা যখন এসএসসি পরীক্ষা দিতাম শুধুমাত্র এমসিকিউ আর সিকিউ দিতাম, তোমাদের দেখা যাচ্ছে সৃজনশীল প্রশ্ন পঞ্চাশ মার্ক ঠিক আছে, হ্যাঁ এখানে একটি সৃজনশীল প্রশ্ন দশ মার্ক, তার মানে পাঁচটা সিকিউ তোমাকে দিতে হবে। বর্ণনামূলক প্রশ্ন আবার বিশ মার্ক, প্রতিটা বর্ণনামূলক প্রশ্নের দশ নম্বর, বর্ণনামূলক প্রশ্নের জন্য বিশ মার্ক। একটা বর্ণনামূলক প্রশ্ন যদি দশ নম্বর হয় তার মানে কি দুইটা বর্ণনামূলক প্রশ্ন তাহলে দিতে হবে, বুঝতে পারতেছি। আর তিরিশটা এমসিকিউ প্রশ্ন থাকবে, তার মানে তোমাদের এমসিকিউ সিকিউ মাঝখানে আবার একটা বর্ণনামূলক পার্ট আছে, ঠিক আছে? এখান থেকে তারপর বাকি আলোচনা আছে গদ্য পদ্য থেকে কিভাবে কি অ্যান্সার করবা, ঠিক আছে? এরকম ভাবে তোমরা বাংলা দ্বিতীয়তে দেখতে পারবা সত্তর মার্ক আর বহু নির্বাচনী তিরিশ মার্ক, তার মানে বাংলা দ্বিতীয়তে বর্ণনামূলকটা নাই। এভাবে তোমরা প্রত্যেকটার মান বন্টনটা দেখে নিতে পারবা। আমরা যদি এভাবে বাংলা ইংলিশ এগুলা দেখার পর ইংলিশ দেখলাম না, তোমরা নিজেরা দেখতে পারবা, অনেক অনেক সাবজেক্ট না, তোমরা দেখে নিতে পারবা। আমরা একটু সায়েন্স গুলার দিকে আসি। এই যে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি, গার্হস্থ্য, এইগুলা কিভাবে হবে? এখানে বলা হচ্ছে তত্ত্বীয় অংশ পঁচিশ নাম্বার, যেটাকে আমরা বলতাম থিওরি, লিখিত, ঠিক আছে? আর ব্যবহারিকের জন্য পঁচিশ নাম্বার, তত্ত্বতে পঁচাত্তর, এটাতে পঁচিশ। আমাদেরও সেম ছিল, আমরা পরীক্ষা দিতাম পঁচাত্তর মার্কে আর প্র্যাকটিক্যাল হতো পঁচিশ মার্কে।
এখন বাকিটা যাবতীয় কি কি টাইপের হবে আমরা একটু যদি দেখার চেষ্টা করি, ধরো হচ্ছে বাকিটা কিরকম হবে, এই যে তত্ত্বীয় অংশে সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নাম্বার, তার মানে চারটা সিকিউ, তাই না? প্রতিটা সিকিউ দশ নম্বর, যেহেতু চল্লিশ নম্বর তার মানে চারটা সিকিউ দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন আবার দশ নম্বরের, সায়েন্সের সাবজেক্টগুলো যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এখানে আবার কৃষি গার্হস্থ্য আছে, হ্যাঁ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ঠিক আছে, চল্লিশ। আর সংক্ষিপ্ত প্রশ্ন আছে আবার দশ মার্কের, প্রতিটা সংক্ষিপ্ত প্রশ্ন দুই মার্কের নিচে লেখা, তার মানে পাঁচ দুগুণ দশ, পাঁচটা শর্ট কোশ্চেন তোমাকে অ্যান্সার করতে হবে। আর এমসিকিউ পঁচিশ নম্বরে। আমাদের টাইম হয়তো কি পঞ্চাশ নম্বর সিকিউ হইতো, তোমাদের হচ্ছে চল্লিশ নম্বরের সিকিউ আর দশ নম্বরে আবার শর্ট কোশ্চেন, বুঝতে পারছো? এই আইডিয়াটা যে শর্ট কোশ্চেন অ্যান্সার করতে হবে, এই আইডিয়াটা কিন্তু গত বছর তোমরা লাস্ট যখন ফাইনাল পরীক্ষা দিলা, I think এই বছর, গত বছর তো এখন আসে নাই, এই বছর তোমরা যে নাইনের ফাইনাল পরীক্ষা দিলা সেখানে কিন্তু শর্ট কোশ্চেনের একটা প্র্যাকটিস তোমাদেরকে করাই দিছে। আমি গেস করতেছিলাম এরকম কিছু একটা আসতে পারে, ঠিক আছে? তো তোমার প্রশ্ন থাকবে সাতটা, সাতটা থেকে চারটা সিকিউ দিতে হবে, এইভাবে আর কি তোমাদের থাকবে, বুঝতে পারছো? সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটা অ্যান্সার করতে হবে, সাতটা থাকবে, দুইটা তুমি লিভ করতে পারবা, বুঝে গেছে? আর প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। হায়ার ম্যাথের ক্ষেত্রে তোমার পরীক্ষা আবার সেই পঁচাত্তর আর পঁচিশ, এখানে কি সিকিউ চল্লিশ, এমসিকিউ এমসিকিউ এ পঁচিশ আর শর্ট কোশ্চেন দশ, মানে আগের মতনই। তো আমরা তাহলে বুঝতে পারছি আমাদের কোশ্চেন প্যাটার্নটা কিরকম ভাবে হবে। এখন আমরা সিলেবাসটা যদি একটু দেখি, কোন সিলেবাসগুলো দেখবো আমরা এখন। বেসিক্যালি বেসিক্যালি এখন তোমরা তো সব সিলেবাস দেখতে পারবা ওইখানে, বুঝতে পারছো? এনসিটিবির ওয়েবসাইটে ঢুকে সব সিলেবাস দেখে নিতে পারবা। আমাদের ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিব, সমস্যা নাই। আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ সব জায়গায় অ্যাভেলেবল হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা যদি এখন সিলেবাসটা একটু দেখার চেষ্টা করি, কোনটা দেখার আগে চেষ্টা করি, ধরো ফিজিক্সটা, ফিজিক্স সিলেবাসটা দেখবা। আমি কিন্তু ফিজিক্স পড়ানো শুরু করছি অলরেডি, দেখো মিলে কিনা। কোন চ্যাপ্টার পড়াচ্ছি? তরঙ্গ ও শব্দ, ফিজিক্স সেভেন চ্যাপ্টার, দেখবো মিলে কিনা। তোমাদের সিলেবাসে থাকবে প্রথম অধ্যায় ভৌত জগৎ, ভৌত রাশি ও তাদের পরিমাপ। এটা নিয়ে কোনো টেনশন করো না, এই চ্যাপ্টার নিয়ে ফিজিক্সে সত্যি কথা কোনো টেনশন করো না, ঠিক আছে? আমাদের মেন ফোকাস শুরু হবে গতি, দ্বিতীয় অধ্যায় গতি। গতি নিয়ে তোমাদের নাইনে আগের কারিকুলামে একটা বেসিক আইডিয়া ছিল, বলছিলাম যে এই আইডিয়াটা থাকতে পারে নাও থাকতে পারে, দিয়ে দিছে। আমি এটাতে ফিফটি ফিফটি ছিলাম, থাকতে পারে নাও থাকতে পারে, দিয়ে দিছে। বল, বল থাকবেই, তোমাদের আগে বড় থাকলে এবারও বল থাকবে, বল আছে। তার মানে দেখো কি কি আছে, এক দুই তিন। আমি যদি লিখি ফিজিক্সের কি কি সিলেবাস তোমাদের, ফিজিক্সে তোমাদের এক নম্বর চ্যাপ্টার, দুই নম্বর চ্যাপ্টার, তিন নম্বর চ্যাপ্টার, ঠিক আছে? বল। এরপর চার নম্বর চ্যাপ্টার কাজ শক্তি ক্ষমতা, কয় নম্বর চ্যাপ্টার? চার নম্বর সপ্তাহ চ্যাপ্টার কাজ শক্তি আর ক্ষমতা।
এরপরে দেখো চারের পরে পাঁচ ছয় নাই, সাত আছে। শব্দ তরঙ্গ, তরঙ্গ শব্দ বলছিলাম না, এই চ্যাপ্টারের আইডিয়া তোমাদের নাই, তোমরা নাইন নাইনের আগে পাও নাই, তোমাদের এবছর থাকবেই থাকবে। ইভেন আমি পড়াচ্ছি, তোমরা এই ভিডিওর আগের ভিডিওগুলো দেখো, আমি তরঙ্গ শব্দ কিন্তু পড়াচ্ছি। আমার আর দুইটা ক্লাস হলে এই চ্যাপ্টার শেষ। যারা আমার সাথে বিশ্বাস করে ক্লাসগুলো করতেছিল তাদের কিন্তু একটা চ্যাপ্টার ফিজিক্স শেষ। আর এখান থেকে শিওর মার্কস পাবা, এখান থেকে তুমি আনসার করলে শিওর মার্কস পাবা, তার মানে সেভেন চ্যাপ্টার, ঠিক আছে? আমি বলছিলাম তোমাদের আলো থাকবে, তোমরা আলো পড়ো নাই, দেখো আলোর প্রতিফলন আছে, আলোর প্রতিফলন অষ্টম অধ্যায় দিয়ে দিচ্ছে, আলোর প্রতিফলন অষ্টম অধ্যায়। এরপর অষ্টমের পরে তোমাদের আছে দশম, শেষ। এই হচ্ছে তোমাদের সিলেবাস। দশম কয়টা চ্যাপ্টার বলো, টোটাল কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা। এইটা ভুলে যাও, মনে করো ছয়টা চ্যাপ্টার, বুঝতে পারছো? মনে করো ছয়টা চ্যাপ্টার। এই হচ্ছে তোমাদের এসএসসি। খুবই সহজ হবে, সত্যি কথা, এত প্যারা নেওয়ার কিছু নেই, খুবই সহজ হবে। ফিজিক্সে যে সিলেবাস দিচ্ছে এই সিলেবাসে একশোতে একশো পাওয়া যায়, সত্যি কথা, একশোতে একশো পাওয়া যায়। সহজ দিয়ে ফেলছে। আমি হলে তো আটটা চ্যাপ্টার দিতাম, এখানে চ্যাপ্টার কম দিয়ে ফেলছে, সত্যি কথা, চ্যাপ্টার কম দিয়ে ফেলছে। আচ্ছা, তো ফিজিক্সের পরে চলো আমরা দেখি কেমিস্ট্রি। তোমাদের সাজ্জাদ ভাইয়া তোমাদের একটা কেমিস্ট্রির একটা আইডিয়া দিছিল কি কি চ্যাপ্টার তোমাদের থাকতে পারে। আমি কেমিস্ট্রি না, আমি আগে ইয়া দেখবো, হায়ার ম্যাথ দেখি, ঠিক আছে? হায়ার ম্যাথে আমি তোমাদের একটা চ্যাপ্টার করাই ফেলছি, সম্ভাবনা। অনেকে বলছিল ভাইয়া চ্যাপ্টার থাকবে কি, আমি বলছিলাম সম্ভাবনা আছে, সম্ভাবনা চ্যাপ্টার থাকার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। দেখো একদম লাস্টে যাও, একদম লাস্টে এই যে চতুর্দশ অধ্যায় সম্ভাবনা তোমাদের আছে। এইখান থেকে দশ মার্ক তোলা কিছু বলবো না, একদম সহজ। আমি তো সিলেবাস থেকে খুশি হয়ে গেছি। দেখো হায়ার ম্যাথ, ঠিক আছে? তো আমরা প্রথম থেকে দেখি কি কি চ্যাপ্টার তোমাদের হায়ার ম্যাথের জন্য আছে। তোমাদের প্রথম চ্যাপ্টারটা দেয়, প্রথম চ্যাপ্টার দেয় নাই, দ্বিতীয় অধ্যায় দিচ্ছে বীজগাণিতিক রাশি, দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের পরে তোমাদের সপ্তম অধ্যায় অসীম ধারা দিচ্ছে। সপ্তম অধ্যায় কি দিচ্ছে? অসীম ধারা, তাই না? সপ্তম অধ্যায় অসীম ধারা। দেন হচ্ছে দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি দিবে না, এটা হইতে পারে, এটা জীবনও হইতে পারে না। দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি, বুঝতে পারছো? এরপর অষ্টম অধ্যায়, দশের পরে আট কেন দিচ্ছে? আট। আচ্ছা, অষ্টম অধ্যায় আবার কিন্তু লেখা আছে ত্রিকোণমিতি আংশিক। অষ্টম অধ্যায়টা কি দেওয়া? ত্রিকোণমিতি পুরাটা নাই, আংশিক এখানে লেখা কতটুকু পর্যন্ত, ঠিক আছে? এটা তার মানে আমরা পরবর্তীতে চ্যাপ্টারটা খুলে আমরা ভালোভাবে বুঝতে পারবো। তাহলে আমরা বুঝতেছি অষ্টম অধ্যায় আংশিক। বাট একটা মজার কথা, একটা মজা না, একটা খারাপ কথা, এই আংশিক চ্যাপ্টারগুলো না টিচাররা কেন জানি ঝামেলা করে। ধরো বলে দিল একটা চ্যাপ্টার, আমি যদি বলি পনেরোটা টপিক আছে, আমি বললাম যে শুরু দশটা টপিক তোমার সিলেবাস, পাঁচটা টপিক পড়ো না। টিচাররা মাঝে মাঝে কি করে জানো, ও দেখি এগারো বারো নম্বর টপিক থেকে কোশ্চেন করে বসে রাখে, মানে বসে থাকে। আমি জানি না কেন তারা এই কাজটা করে, তারা কি সিলেবাস পড়ে না? যখনই দেখবে আংশিক নামে কোনো চ্যাপ্টার তোমাদের সিলেবাসে দিচ্ছে, তা আবার বোর্ড পরীক্ষার মতন একটা চ্যাপ্টার, রিস্ক নিও না, পুরোটাই পড়ো। সত্যি কথা বলতেছি, রিস্ক নিও না, পুরোটাই পড়ো, ঠিক আছে? এটা মাঝে মাঝে দিয়ে দেয় আংশিক, বাট কেন জানি করে ফেলে ফুল কোশ্চেন। এটা একটা পার্সোনাল সাজেশন, এই কই গেল পার্সোনাল সাজেশন। আচ্ছা, কতটুকু লিখলাম? দ্বিতীয়, সপ্তম, দশম আছে, অষ্টম আছে আংশিক। এরপর তোমাদের দ্বাদশ হচ্ছে সমতলীয় ভেক্টর, বারো নম্বর চ্যাপ্টার। কোনটা? বারো নম্বর চ্যাপ্টার, সমতলীয় ভেক্টর। এরপর নবম হচ্ছে সূচক ও লগারিদমীয় ফাংশন। একটু বেসিক তোমাদের নাইন টেনে আছে, তাই না? এটা সম্পর্কে একটু কিন্তু বেসিক তোমাদের আছে। আচ্ছা, এরপর স্থানাঙ্ক জ্যামিতি তোমাদের থাকবে। ইন্টারমিডিয়েটে সরলরেখা শুরুই করবো স্থানাঙ্ক জ্যামিতি দিয়ে, এগারো অধ্যায় আর চতুর্দশ অধ্যায় সম্ভাবনা, এগারো অধ্যায় চতুর্দশ অধ্যায় সম্ভাবনা। তোমাদের চারটা সিকিউ আনসার করতে হবে না, যারা আমাদের চ্যানেলে আসছো সম্ভাবনার আমি চারটা ক্লাস দিছি, চারটা ক্লাস করে যাও, দশে দশ শিওর, দশে দশ শিওর। চার ঘন্টা লাগবে, চার ঘন্টায় তোমরা এসএসসি পরীক্ষার দশ মার্ক শিওর পেয়ে যাবা। আমি তারপর এখানে প্র্যাকটিস কোয়েশ্চেন দিছি সৃজনশীল, ওইগুলো করে যাও, শিওর এখান থেকে দশে দশ পাবা, বুঝতে পারছো? দেখি ম্যাথে কয়টা সিলেবাস তোমাদের, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মোট কয়টা অধ্যায়? মোট আটটা অধ্যায়, ঠিক আছে। এরপর চলো আমরা দেখি ম্যাথ, ম্যাথ সিলেবাস, তাই না? রফিক স্যার, আমাদের রফিক স্যার একটা তোমাদের মনে হয় এটা একটা আইডিয়া দিছিলেন কি কি চ্যাপ্টার তোমাদের থাকতে পারে। তো চলো আমরা ম্যাথটা দেখি, ম্যাথ। আচ্ছা, তো ম্যাথে ম্যাথে তোমাদের শুরু হচ্ছে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন। কোন চ্যাপ্টার? প্রথমেই শুরু হচ্ছে দ্বিতীয় চ্যাপ্টার সেট ও ফাংশন। এরপর তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, রফিক স্যার এই চ্যাপ্টারটা কিন্তু করাচ্ছেন, তাই না? রফিক স্যার কিন্তু এই চ্যাপ্টারটা করাচ্ছেন, অনেক ভালোভাবে করাচ্ছেন। আচ্ছা, এরপর দেখো সপ্তম অধ্যায় জ্যামিতি, তোমাদের ব্যবহারিক জ্যামিতি, চ্যাপ্টার সেভেন, চ্যাপ্টার সেভেন। এরপর দেখো বৃত্ত তো থাকবেই অষ্টম অধ্যায়। নবম অধ্যায় ত্রিকোণমিতি, আমি বলছিলাম তোমাদের এটা দেবে, তোমাদের এটা দেবে, আমি তোমাদের বলছিলাম ত্রিকোণমিতি থাকবেই। যতই তোমরা পরিমাপের ত্রিকোণমিতি, কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি করে আসো না কেন, ত্রিকোণমিতি চ্যাপ্টার তোমাদের থাকবেই। এরপর দেখো একাদশ অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, অনুপাত ও সমানুপাত। এরপর হচ্ছে দেখো ষোলো অধ্যায় যেটা কি পরিমিতি, তাই না? পরিমিতি, ওকে। এরপর হচ্ছে পরিসংখ্যান, পরিসংখ্যান নিয়ে তোমরা প্যারা খাবা না।
ঠিক আছে, এটা নিয়ে এত বেশি প্যারা খাওয়ার কিছু নেই। নাইনে তোমরা অনেক কিছু শিখে আসছো আগের কারিকুলামে, আর একটু একটু চ্যাপ্টারটা বড় থাকতে পারে, এছাড়া আর কিছু না। তো এখানে দেখো কয়টা অধ্যায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মোট আটটা অধ্যায়, মোট আটটা অধ্যায়, বুঝে গেছে? তো চলো আমরা হচ্ছে আরো কিছু দেখি, কেমিস্ট্রি আর বায়োলজি। কেমিস্ট্রি আর বায়োলজি তো আমার অত ভালো লাগে না পার্সোনালি, চলো বায়োলজি করি। আহ দেখি, দেখো তোমাদের বায়োলজি আমি খালি লিখে দিই কোন কোন চ্যাপ্টার আছে, ঠিক আছে? আমার হচ্ছে আমি ইন্টারমিডিয়েটের পর থেকে আমার এইগুলোর নলেজ খুবই কম, আমি ইন্টারমিডিয়েটে বায়োলজি অনেক কষ্টে কষ্টে পার করছি, ঠিক আছে? তো দেখো তোমাদের প্রথম অধ্যায় আছে জীবন পাঠ, তোমাদের সাজ্জাদ ভাই মনে হয় এটা শুরু করে ফেলছে, তাই না? দ্বিতীয় অধ্যায় আছে, প্রথম আছে, দ্বিতীয় আছে, এরপর আছে তৃতীয় অধ্যায়, এক দুই তিন, তাই না? এক দুই তিন, তিনোটাই আছে। এরপর দেখো তোমাদের চার আছে, একাদশ, চার আছে, আর একাদশের আবার আংশিক, চার আছে, আবার একাদশ আছে কি আংশিক। আবার বললাম আংশিক চ্যাপ্টার মানে কিন্তু একটু ঝামেলার। এরপর আছে দেখো দ্বাদশ অধ্যায়, দ্বাদশ ত্রয়োদশ মানে বারো আর তেরো শেষ, বারো আর তেরো দেখো শেষ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত মানে সাড়ে ছয়, এটা তো আংশিক। তাহলে মোট কয়টা অধ্যায়? সাতটা অধ্যায়। এরপর দেখো কি আছে বলো তো, এই এটা তো বায়োলজি ছিল তাই না, এটা হচ্ছে বায়োলজি, এটা বায়োলজি। এখন আমরা লিখবো হচ্ছে কেমিস্ট্রি। চলো আমরা দেখি কেমিস্ট্রি কি আছে। তোমাদের কেমিস্ট্রিতে দেখো তোমাদের তৃতীয় অধ্যায় দিয়ে চ্যাপ্টার শুরু হবে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, পঞ্চম আবার আংশিক, ঠিক আছে? দাঁড়াও, এই অধ্যায়ে আংশিক বিষয়বস্তু পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে, তার মানে মনে হয় চ্যাপ্টারটা চেঞ্জ হয়েছে, তোমাদের বই আসবে না, বইয়ে এই চ্যাপ্টারে অ্যাড হয়েছে, বাদ হয় নাই, অ্যাড হয়েছে। যে কথাটা এখানে বলছে কি আংশিক বিষয়বস্তু পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে, ও না সরি ঠিকই আছে, পুরা চ্যাপ্টারটা না, এখান থেকে কিছু অংশ তোমাদের সিলেবাসে থাকবে, হয়তো দুইটা যে কোনো একটা, বাট এখানে আংশিক মানে আমরা তাহলে একটু বইয়ের ওয়েট করবো, ঠিক আছে? আস্তে ধীরে আমরা একটু বইয়ের ওয়েট করবো, কোনো সমস্যা নেই, বই তো এখনো আসে নাই, সিলেবাস দিয়ে দিচ্ছে, এটা খুব ভালো করছে। তাহলে দেখো আমরা হচ্ছে তিন চার পাঁচ, তিন চার পাঁচ এটা দেখবো। এরপর দেখো ষষ্ঠ আছে, সপ্তম আছে, একাদশ আছে, শেষ, ঠিক আছে? শেষ না, না আরো আছে।
ও এটা হচ্ছে পরীক্ষা না, এই হচ্ছে আমাদের চ্যাপ্টার শেষ। একাদশ অধ্যায় কি আংশিক অন্তর্ভুক্ত করা হয়েছে, তাই না? এখানেও তাহলে একটা আংশিকের ব্যাপার আছে। তাও যদি আমরা দেখি কয়টা হয়, এক দুই তিন চার পাঁচ ছয়। কেমিস্ট্রি কি মাত্র ছয়টা অধ্যায় দিচ্ছে? আরেকবার একটু চেক দিই, চ্যাপ্টার কম হয়ে লাগতেছে না আমার কাছে? দেখি কম লাগতেছে তো, দেখি তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এরপর সাত আর এগারো না, সাত এগারো শেষ। হ্যাঁ, এই কয়টা চ্যাপ্টারই তোমাদের কেমিস্ট্রির সিলেবাস। তো ওভারঅল এই ছিল তোমাদের সায়েন্সের, যারা এসএসসি ছাব্বিশে সায়েন্সে আসছো তোমাদের সায়েন্সের সিলেবাস। আর তোমরা জানো যে আমরা তোমাদের জন্য, তোমরা যেন বোর্ড পরীক্ষা একটা কোপ দিতে পারো, হ্যাঁ, ওই কোপ দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে কি করা হচ্ছে বলো তো, স্কুল ম্যাথমেটিক্স এসএসসি ছাব্বিশ প্রিমিয়াম ব্যাচ, তাই না? প্রিমিয়াম ব্যাচ আমরা নিয়ে আসছি। আমাদের অলরেডি কোর্সে এনরোল করা কিন্তু তোমরা শুরু করেছো। এখনো প্রিবুক অনেকে যারা আছো হয়তো অনেকে করো নাই, বাট প্রিবুকের থেকে আমরা কিন্তু ভালো রেসপন্স পাচ্ছি। অনেকেই তোমরা এখনো আমাদের এনরোল করা শুরু করেছো। আর ফিফথ জানুয়ারি পর্যন্ত ফিফথ জানুয়ারি পর্যন্ত আমাদের কিন্তু ডিসকাউন্ট থাকতেছে। আমরা তোমাদের শুরুর দিকে ক্লাসগুলো প্রাইভেট গ্রুপে নেব, প্রিমিয়াম ক্লাস হবে। এরপর আমরা ওয়েবসাইটে খুব দ্রুতই শিফট করব। আমরা তোমাদের প্রত্যেকটা টপিক ওয়াইজ কি কি ম্যাথমেটিক্যাল প্রবলেম আসতে পারে সেগুলো সলভ করাবো। চ্যাপ্টার শেষে থিওরি রিভিশন দেওয়া হবো, one shot M C Q, one shot C Q, যেহেতু শর্ট কোশ্চেন দেখতেছি তাহলে শর্ট কোশ্চেনের ওয়ান শট আসবে। এরপর তোমাদের এক্সামের ব্যবস্থা করা হবে। এইভাবে হচ্ছে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার তোমাদের শেষ করব। তো আমাদের এই প্রিমিয়াম ক্লাসগুলা তোমরা ফিফথ জানুয়ারি পর্যন্ত ডিসকাউন্টে নিতে পারো। আমাদের হচ্ছে পুরো সিলেবাসকে আমরা চারটা ভাগে ভাগ করব, প্রত্যেকটা ভাগকে আমরা বলবো round, round one, round two, round three, round four. প্রত্যেকটা রাউন্ডে চারটা রাউন্ডে, এই প্রতিটা চারটা রাউন্ডের মাধ্যমে আমরা পুরো সিলেবাসটা তোমাদের শেষ করব। আমাদের প্রতিটি রাউন্ডের প্রাইস হচ্ছে দুই হাজার টাকা করে, ঠিক আছে, দুই হাজার টাকা করে। কিন্তু ডিসকাউন্ট এই যে পাঁচ জানুয়ারির আগে ভর্তি হলে একটা রাউন্ড পড়বে মাত্র পনেরোশো টাকা। কত টাকা? মাত্র পনেরোশো টাকা। আর কেউ যদি পুরো প্যাকেজ, পুরো সিলেবাস একবারে কিনে নাও আমাদের কাছ থেকে, সারা বছরেরটা যেটা চার দুগুণ আট মানে আট হাজার টাকা হওয়ার কথা ছিল, ওটা ডিসকাউন্টে এখন তোমরা পেয়ে যাবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই ডিসকাউন্টটা অ্যাভেলেবল থাকবে পাঁচ জানুয়ারি পর্যন্ত। তো তোমরা যারা আমাদের সাথে প্রিমিয়াম ক্লাসগুলো করতে চাচ্ছ তারা এখনই ভর্তি হয়ে নাও।